এবারের দুর্গাপুজো অনুষ্ঠানকে আরও জাঁকজমকপূর্ণ করে তুলতে দ্য অ্যাস্টর কলকাতা পুজোর হইচই নামে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানটি কাবাবে কিউতে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে উপস্থিত সকলে মহাভোজ নামে একটি বিশেষ মেনু উপভোগ করতে পারবেন, যেই মেনুতে থাকবে বাঙালি প্রিয় নানান রকমের খাবার। 7ই অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। দুপুর 12:30 থেকে বিকেল 4টে পর্যন্ত লাঞ্চ এবং সন্ধে 7টা থেকে রাত 12টা পর্যন্ত ডিনারের ব্যবস্থা থাকবে। এই অনুষ্ঠানে আপনি বাঙালি খাবার, সঙ্গীত, নাচ এবং অন্যান্য মনোরঞ্জন উপভোগ করতে পারবেন।
প্রথমত শুভ দুর্গাপূজা সবাইকে। আর আমরা শেফ, ইয়ে এফএনবি হেড অ্যান্ড আমরা শেফ অ্যাস্টার হোটেল থেকে বলছি। আমাদের দুর্গাপুজো এবছর শুরু হচ্ছে যে চতুর্থী ডিনার থেকে, এটা which is falling on 7th October, আর চলবে এটা দশমীর ডিনার পর্যন্ত। প্রত্যেক দিনই লাঞ্চ ডিনার আছে, দশমীর dinner which is falling on 12 October, ঠিক আছে। আর প্রতি বছরের মতো এবছরে আমরা 80% আমাদের ট্র্যাডিশনাল ডিশ আছে, তার মধ্যেও কিছু নিউ ইনক্লুশন আছে, যেটা যেমন অ্যাসপ্যারাগাস, ব্রোকলি, কড়াইশুটির চপ, কষা পটলের দোলমা, ঠিক আছে, ঢাকাই চিকেন কারি, এগুলো আছে। এছাড়াও যে ট্র্যাডিশনাল ডিশগুলো আছে, যেমন যে ডিশগুলো ছাড়া পুজো মানে অসম্পূর্ণ থেকে যায়, যেমন গোলবাড়ির কষা মাংস, চিংড়ির মালাইকারি, ঠিক আছে, ছোলার ডাল, আলুর দম। এছাড়াও আমরা কিছু আচার এনেছি যেগুলো মানে আমরা অনেক দিন হয়ে গেছে যে আচারগুলো আমরা ভুলেই গেছি, যেমন কুলের আচার, চালতার আচার, ধনেপাতা বাটা, রাঙা আলুর ভর্তা, এইগুলো রাখা হয়েছে। সব মিলে আমাদের মেনুটা খুবই ইন্টারেস্টিং, মানে একেবারে প্রপার ব্যালেন্স মেনু, যেটা হচ্ছে 80% ট্র্যাডিশনাল আর 20% নিউ ইনক্লুশন। মিষ্টি ছাড়া তো পুজো ভাবাই যায় না। তো আমরা এবছর মানে মিষ্টিতে অনেক কিছু ভালো ভালো মিষ্টি রাখা আছে, যেমন ছানার জিলেবি, হ্যাঁ, রসমালাই, আর তারপরে গোবিন্দভোগের রাইস ক্ষীর, তো এগুলো আছে। আর এছাড়া আমরা বলবো সবাই আসুন, সবাই ভালো থাকুন।
কত রকমের পদ থাকে?
আমাদের এখানে টোটাল 70টার মতো ডিশ আছে, সব কিছু একসঙ্গে করে 70 মতো ডিশ। 70। প্রাইস জানুন বলো।
প্রাইস হচ্ছে 1699 টাকা inclusive of taxes per person. Walk ইনের জন্য আমাদের প্রাইস রাখা হয়েছে।
Please repeat once again.
Price রাখা হয়েছে 1699 টাকা ট্যাক্স যুক্ত করে per person, all inclusive of taxes. এটা পুরোপুরি বাঙালি মেনু, যেহেতু এটা বাঙালিদের উৎসব, তো পুরো মেনুটাই বাঙালি কুজিনের ওপরে ফোকাস করা হয়েছে।
চাইনিজ খেতেও চায়।
This is per person price, ma'am.
চাইনিজ খেতে হলে আমাদের মানে আমাদের আরও রেস্টুরেন্ট আছে, যেমন ডেক আছে, আপনি ডেকে যান, সেখানে চাইনিজ আছে, কন্টিনেন্টাল আছে। আমি আরেকটু বলে দিই, আমাদের পুরো পুজোটার নাম হচ্ছে পুজোর হইচই। এছাড়া আমাদের তিনটে ভেন্যু আছে, আমাদের তিনটে রেস্টুরেন্টস আছে এখানে। এই পুজোর বুফেটা হবে কাবাবি কিউতে, যেটা লাঞ্চ ডিনার। আর আরেকটা আমাদের হচ্ছে ডেক 88, যেটাতে আমরা করছি চিয়ার্স। আর আমাদের সিটির one of the most talk of the town night club, যার নাম হচ্ছে ফিনিক্স, যেখানে হচ্ছে পুজোর ব্যাশ। আপনার এখানে লাগানো আছে, আপনি দেখতে পারবেন। তো এইভাবে আমরা পুজোটা সেলিব্রেট করার চেষ্টা করছি। আমরা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, এখানে আসুন and let's celebrate Durga Puja all together.
Dinner একই থাকবে?
Lunch dinner একই। আমার নাম chef Azad, chef Samir, chef Shubhendu and Mister Anup Jalan.
Shubho ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।